প্রিয় ছাত্রছাত্রী, আবার আমি উপস্থিত হয়েছি তোমাদের জন্য গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টারের আর একটা গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে। তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে আজ আমি তোমাদের সামনে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের গুরুত্বপূর্ণ ফাইনাল লাস্ট মিনিট সাজেশন নিয়ে তোমাদের সামনে আজ আমি উপস্থিত হয়েছি। এখানে আমি তোমাদের কাজ দিয়ে দেবো পাঁচটা ইউনিটে বিভক্ত সম্পূর্ণ সাজেশন। গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের এই প্রশ্নগুলোকে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করতে হবে। তবে একটা কথা বলে রাখি, এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি, যেগুলো পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় এই প্রশ্নগুলোই আবার ঘুরিয়ে তোমাদের দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসতে পারে। তাই প্রত্যেকটা প্রশ্নকে বুঝে নিয়ে তোমাদের পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন হিসেবে পরীক্ষার জন্য প্রস্তুত করে রাখবে। খুব সামনে এসে উপস্থিত তোমাদের গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা, তাই সময় আর অবহেলা না করে সম্পূর্ণভাবে লেগে পড়ো তোমাদের গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার প্রস্তুতির জন্য। তো চলো দেখে নাও গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন, যেগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামে আসবেই। তো দেখো, আমি তোমাদের সামনে তুলে ধরছি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে, যেগুলো তোমরা দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করবে। প্রত্যেকটা প্রশ্ন ভালো করে খাতায় নোট ডাউন করে প্রস্তুত করো তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য। তা প্রথম একে দাগের ক প্রশ্নটা করবে, রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝায়? ওর সঙ্গে করে রাখবে রাজনৈতিক তত্ত্বের শ্রেণী বিভাগ করো। খ করবে রাজনীতি বলতে কি বোঝায়, রাজনীতি ও রাষ্ট্রবিজ্ঞানের পার্থক্য লেখো। গুরুত্বপূর্ণ পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় সাবেকি বা ঐতিহ্যবাহী বা সনাতন দৃষ্টিভঙ্গি আলোচনা করো। তোমাদের এক নম্বর ইউনিট থেকে মাত্র তিনটি প্রশ্ন আমি দিলাম। এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। দ্বিতীয় দুই দাগের যে প্রথম প্রশ্ন করবে, আচরণবাদ কাকে বলে, ওর সঙ্গে আচরণবাদের বৈশিষ্ট্যগুলি কি কি। এখান থেকে দুই নম্বর প্রশ্ন করবে, আচরণবাদী দৃষ্টিভঙ্গির সীমাবদ্ধতাগুলি কি কি। তিন নম্বর প্রশ্ন করবে, সার্বভৌমিকতার বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। চার নম্বরের প্রশ্ন এখান থেকে করবে, অস্টিন প্রদত্ত সার্বভৌমিকতার সংজ্ঞা দাও। ওর সঙ্গেই তোমরা করে রাখবে সার্বভৌমিকতা সম্পর্কে অস্টিনের তত্ত্বের বৈশিষ্ট্যগুলি লেখো। এখান থেকে লাস্ট প্রশ্ন করবে, জনগণের সার্বভৌমিকতা ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তোমাদের তিনের দাগের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েছি, সেই প্রশ্নগুলো দেওয়ার আগে তোমাদের একটি কথা বলে রাখবো, এই গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা যেমন নিজের কাজে লাগবে, পারলে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করবে। তো দেখো, তিনের দাগে প্রথম প্রশ্নটা করবে, অধিকারের সংজ্ঞা দাও, ওর সঙ্গে অধিকারের প্রকৃতি বা স্বরূপ সংক্ষেপে আলোচনা করো।
দু নম্বর প্রশ্ন করবে বিভিন্ন ধরনের অধিকারের অধিকারের সংক্ষিপ্ত টিকা লেখো। অধিকার সম্পর্কে অর্থাৎ বিভিন্ন রকম যে অধিকার রয়েছে সেই অধিকারের টিকা লিখতে হবে। তারপর করবে স্বাধীনতার বিভিন্ন রূপ বা ধরনগুলি সংক্ষেপে আলোচনা করো। চার নম্বর প্রশ্ন করবে স্বাধীনতা রক্ষা কবচগুলি আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পাঁচ অথবা দশ যে কোনোভাবেই আসতে পারে। তারপর করবে সাম্য কি, ওর সঙ্গে সাম্যের বিভিন্ন রূপগুলি আলোচনা করো। এটা ছিল তিনের দাগের গুরুত্বপূর্ণ পাঁচটা প্রশ্ন। চারের দাগের প্রথম প্রশ্নটা করে রাখবে তোমরা, স্বাধীনতার অর্থ কি, ওর সঙ্গে স্বাধীনতা ও সাম্যের সম্পর্ক লেখো। দু নম্বর প্রশ্ন করবে ন্যায় বিচারের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন করবে উদারনীতিবাদ কাকে বলে, ওর সঙ্গে উদারনীতিবাদ ও নয়া উদারনীতিবাদের বৈশিষ্ট্য বা পার্থক্য লেখো। এখানে তোমাদের একটা কথা বলে রাখি, উদারনীতিবাদ কাকে বলে এই সংজ্ঞাটা করে রাখবে, এর সঙ্গে মনে রাখবে দিতে পারে যে নয়া উদারনীতিবাদের বৈশিষ্ট্যগুলি লেখো, বা দিতে পারে উদারনীতিবাদের বৈশিষ্ট্যগুলি লেখো, বা দিতে পারে উদারনীতিবাদ ও নয়া উদারনীতিবাদের পার্থক্য লেখো। তাই এই প্রশ্নটাকে ভালো করে করে রাখবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তারপর করবে গণতন্ত্র ও ফ্যাসিবাদের মূল পার্থক্য সংক্ষেপে আলোচনা করো। এখান থেকে লাস্ট প্রশ্ন করবে চরমপন্থী নারীবাদ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন হিসেবে আসতে পারে, আবার দশ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের দিতে পারে। তোমাদের লাস্ট পাঁচের দাগের যে গুরুত্বপূর্ণ পাঁচটা প্রশ্ন রয়েছে তার প্রথম প্রশ্ন করবে আধুনিক নারীবাদের ওপর একটি টিকা লেখো। ওকে, তারপর দুই নম্বর প্রশ্ন করবে রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে মার্ক্সবাদী তত্ত্বের মূল্যায়ন করো। করবে তিন নম্বর প্রশ্ন গান্ধীজির সর্বোদয়ের ধারণাটি সংজ্ঞা দাও। করবে চার নম্বর প্রশ্ন গান্ধীজির রাষ্ট্রহীন গণতন্ত্র বা রামরাজ্য সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন, এই প্রশ্নটা পরীক্ষায় আসছে বলেই আমার মনে হয়। এবং এখান থেকে একদম লাস্ট প্রশ্ন করে রাখবে রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে মার্ক্সবাদী ও গান্ধীবাদী তত্ত্বের পার্থক্য লেখো। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন। তোমরা একটা কথা বলে দিই, এই রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে মার্ক্সবাদী ও গান্ধীবাদী তত্ত্বের পার্থক্য এটা অনেক ক্ষেত্রে দিতে পারে। রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে মার্ক্সবাদী তত্ত্ব আলোচনা করো বা রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে গান্ধীবাদী তত্ত্ব আলোচনা করো, যাই দিক না কেন তোমরা এই পার্থক্য হিসেবে করে রাখলে তোমরা যে কোনো প্রশ্নেরই উত্তর কিন্তু লিখতে পারবে। এই যে গুরুত্বপূর্ণ পাঁচটা ইউনিটে বিভক্ত যে প্রশ্নগুলো দিলাম দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য, প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই কোনো প্রশ্নটাকে অবহেলা করবে না, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে দেখে যাবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তোমাদের এর আগে আমি দিয়ে দিয়েছি দশ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো বাস্তবিকভাবে পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে এই প্রশ্নগুলোই ঘুরিয়ে আবার দশ নম্বরের প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় দেবে। তাই বলবো এই প্রশ্নগুলোকে লাস্ট মিনিট সাজেশন হিসেবে ভালো করে প্রস্তুত করে রাখো এবং তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম অবশ্যই খুব ভালো হবে বলে আশা করতে পারি। তার জন্য আগে থেকেই বলে রাখি, ভালোভাবে শুভেচ্ছা রইল, ভালোভাবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম কমপ্লিট করো, তারপরে অবশ্যই তোমাদের সঙ্গে আমি থাকার চেষ্টা করব। এখনকার জন্য টাটা।